আসসালামু আলাইকুম বন্ধুরা, মাছ ভাইজা নিতেছি, মাছ ভুনা করব। পেঁয়াজ দিয়ে দিলাম মাছ ভাজার তেলেই, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা টালা দিয়ে দিলাম। মশলাটা কষায় নিব, যেহেতু সামুদ্রিক বাইলা মাছ নরম, পরে আর লাড়া দেওয়া যাবে না, এই কারণে আমি জিরা টালাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তেল উঠে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো কষানো হয় মাছের ভুনা অনেক মজা হয়। তো দেখেন আমি আরেকবার পানি দিয়ে কষাই নিছি। তো এখন মাছগুলি দিয়ে দিতেছি, আলতোভাবে লাড়া দিয়ে দিতেছি জানি মাছগুলি না ভাঙা যায়। সামুদ্রিক এই বাইলা মাছটা অনেক মজা, প্রায় আপনাদের ভাইয়া আনে। এইভাবে ভুনাই খাই আমরা, সবজি দিয়ে খাই না, অনেক ভালো লাগে। ভুনা মাছটাই সবজি দিয়ে রান্না করলে অত একটা ভালো লাগে না। এখন থেকে চিন্তা করছি প্রতিদিন যেই তিনটা আইটেম করি সেই তিনটা আইটেমই বন্ধুদের সাথে শেয়ার করব। দুপুরের খাবার আর বিকেলের নাস্তা কি করি সেটা দেখাবো। তো এই তো আমার মাছ ভুনা হয়ে গেল। আর বরবটি আলু দিয়ে ভাজি করতেছি। এইভাবে ভাজি করলে আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। সাথে শুকনা মরিচ ফোড়ন দিতে হয়, শুকনা মরিচের অন্যরকম একটা সেন্ট আসে, অনেক ভালো লাগে। সাথে দিব একটা ডিম, ডিমটা একটু ভেজে সাথে মিশাই নিতেছি। এইভাবে বরবটি ভাজি অনেক মজা হয়, একবার করে দেখবেন। আমার কথায় তো আর হবে না, আপনারা খেয়েই তখন কমেন্ট করে বলবেন যে ভালো হয়েছে কি না। এই তো হয়ে গেছে আমার বরবটি ভাজি। তো আজকে দুপুরের খাবার শেষ। বিকালের জন্য মোগলাই বানাবো, টুনি মোগলাই। আটার সাথে আটা দিয়ে বানাবো, আটার সাথে তেল দিয়ে ভালো করে মিশাই নিছি, লবণ আর তেল। আর এরকম পাতলা করে রুটি বেলে নিলাম। এখন ডিমের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ডিমটা ডিম ভাজার মতো মাইখে নিছি। এখন পরিমাণ মতো দিয়ে দিতেছি, যেহেতু ছোট ছোট বানাবো, টুনি নাম দিছি তার জন্য অল্পই ডিমের গোলাটা দিছি। এখন মাঝখানে ভালো করে চাপ দিয়ে লাগাই নিতেছি। এই তো তেল গরম হয়েছে, দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা আছেন বলেই আমার পথ চলাটা সহজ হচ্ছে। সবাই ভালো থাকবেন।